আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো এখানে চলে আসলাম সঙ্গপাঙ্গ নিয়ে, বিশেষ করে সঙ্গপাঙ্গ বলতে আমার সন্তানদের নিয়ে। এই যে দেখেন জাসরাত বসে কিভাবে খেলতে আছে ও। মানে আমি এই পটগুলো নিছি, এই যে পটগুলো নিছি, যে এগুলোর ভিতর সব কিছু ভরবো। তো ওরা এক একটা এক একটাকে ফেলে ঠেলে একদম শেষ। তো থাকেন ইনশাল্লাহ, ভালো লাগবে আমাদের সাথে। আর অবশ্যই যারা ভিডিওটি দেখা শুরু করছেন প্লিজ লাইক দিয়ে দিবেন। আর এই যে বোরকাটা এসে খুলে এখানে রাখছি, কারণ বোরকাটা নিচে মানে বৃষ্টির কারণে এত কাদা, বৃষ্টিতে ভিজে আর কি। তো বৃষ্টিতে ভিজে গেছে যেহেতু এটা ধোয়া লাগবে, এই জন্য এটা নিচটা ধুয়ে দিব, কারণ কালকে আবার অফিস আছে। তো এই জন্য কাদা বৃষ্টির ভিতর বেশি একটা বোরকা বেশি মানে বেশি বোরকা নামাইতেছি না, যে কারণে নামাইছি ওগুলা দিয়ে ব্যবহার করতেছি। তো থাকেন সবাই, দেখেন আমি কিভাবে বাজার এনে বাজার গুছিয়ে রাখি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো চলেন। তো এখানে এই যে সব মানে শুকনা খাবারগুলো নিয়ে নিচ্ছি, এই যে সবগুলোই। তো এগুলো এখন এই যে ডিব্বা ডাব্বিতে ভরবো। তো এখানে কৌটাগুলো দেখেন ওরা কি করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে সব কৌটাগুলো নিয়ে নিচ্ছি, আর আমার ছেলেরা সব কৌটাগুলো এদিক সেদিক ধরে এক একজন এক একটা কাহিনী করতেছে। আরেকজন আপেল খেয়ে আপেল রাখছে কোথায় দেখেন, আপেল ওরকম খাইছো কেন বাবা, একটু একটু, হ্যাঁ পুরাপুরি খাও। তো আমি এগুলো একটু মুছবো, মুছে সুন্দর করে তারপরে রাখবো। এই যে কৌটাগুলো একটু মুছবো সুন্দর করে, মুছে তারপর রাখতে হবে। বিস্কিট খাবার যেহেতু শুকনো খাবার, তো এগুলো না মুছে পরিষ্কার না করে কিন্তু রাখা যাবে না। আগেও এগুলোতে খাবারই ছিল, কিন্তু তারপরও মানে একটু পরিষ্কার করে নেই। অনেকগুলো কোটা নিয়ে নিয়েছি, এগুলো বিস্কুটের কোটা, বিস্কিট ছিল। তো তৈল তোল দেখবেন যে একদম তৈল মুছে নিলাম, এটা একটু মুছে নেই। এটার ভিতর বাদাম ছিল সম্ভবত। এই যে দেখেন সবগুলো কোটাতেই মানে বিস্কিট, টোস্ট এগুলো ছিল। তো এগুলো একদম তৈলাক্ত হয়ে গেছে। এই যে দেখেন এগুলো একদম তৈলাক্ত। তো এগুলো একটু পরিষ্কার করে না নিলে, এখানে সবগুলো কোটা আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে এক এক করে সব ঢেলে রাখবো এই যে বিস্কুটগুলো। তো বিস্কুটগুলো আমি ঢেলে নিই, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এগুলো বাজার থেকে এনে খুব সহজে এরকম মানে একদম কৌটায় করে নিলে দেখা যায় পরবর্তীতে খেতে সুবিধা হয়, মচমচা থাকে, নষ্ট হয় না, নষ্ট হয় না। তো এই জন্য আমি সবসময় আনলে এরকম মানে সব বাজারগুলো এইভাবে রেডি করে রাখি। মানে যাই নিয়ে আসি সদাই বাজার বলেন, সবে একদম কৌটায় ভরে সুন্দর করে রাখি। তাতে দেখা যায় এটা পরবর্তীতে একটা থাকলেও মচমচা থাকে, খুবই ভালো লাগে। তো এই একটা হয়ে গেল ভরা। তো এখন আমি আরেকটা নেব, একটা একটা করে সবগুলোই ভরে নেব। আমার মনে হয় নিমকিগুলো একদম মানে ভালো তাজা, তো এই জন্য এই অবস্থা দেখেন মচমচা একদম। তো এগুলো খুবই সহজে করে নিব। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, মচমচা আছে। আচ্ছা, নিমকিটা পলিথিন সহই ভরে রাখি।
দেখুন কত সহজ, পলিথিন সহ কীভাবে ভরে রাখছি। খাবা? নাও নাও নাও, খাবে না? যশাতকে দিলাম, যশাত খাবে।
আরে
এর চানাচুর দেখে সে চলে আসছে, নাও নাও, দেখছো তোমরা, দেখছো চানাচুর দেখে চলে আসছে।
আমি তো একদিন খাইলাম, আমরা একদিন খাইছি।
আমরা এগুলা পলিথিন সহই ভরবো যাতে একটু মশমশা থাকে। বোম্বাই চানাচুরের মতো এটা, মানে বেকারির চানাচুর এগুলা বেকারির, কিন্তু দেখেন একদম মানে বোম্বাই চানাচুরের মতো। তো আজকে আমি যেহেতু ব্যাংকে গেছি, একটু মানে অন্য একটা কাজ ছিল, তো এখানে ডালগুলো ভরে নিলাম। তো অন্য একটা কাজ ছিল আমার ব্যাংকে প্লাস এমনি তো অন্য একটা কাজে আমি হসপিটালে গেছিলাম। তো ওখান থেকে আমি একাই গেলাম যে থাক, যেহেতু আমার ছেলে অসুস্থ, তাহলে তোমার আর যাওয়ার দরকার নেই।
আর কিছু বলবা?
হ্যাঁ, মজার খাবার যেটা ও দিবেই না, আমি তো অনেক করে আনছি বলে কয়ে যে ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার ফোনটা পড়ে গেছিলো। যাই হোক সমস্যা নাই, আমার ভিডিও কাটে নাই।
সমস্যা নেই।
তো যাই হোক, ও দিতেই চায় নাই, আমি অনেক বুঝাই সুঝাই ওরে দিয়ে নিয়ে আসছি। তো এটার ভিতরে কি আরে, তো এগুলো আসলে খেতে বৃষ্টির দিনে এগুলো খেতেও কিন্তু মজা লাগে। দেখেন এই যেরকম ডলা দিলে সব উঠে যায়। দেখছস কি মজা, দেখেন এই যে খেতেও মজা এগুলা। খা নে।
আমি যে বুম বুম খাই
বৃষ্টির দিনে আসলে এগুলা খেতে মজা।
দাও।
তো আমার কিন্তু সবগুলো কোটা করা হয়ে গেছে প্যাকেট। যাবের মাঝে আবার এগুলা গুছায় রাখছে দেখেন।
আসবো।
রাখো তুমি বসো পরে পরে। তো যাবের মাঝে
এদিকে সব লেখা হয়ে গেছে, গুছাই না। এখন আমরা মিষ্টি নিয়ে যাব।
এখন এগুলা মিটছে এক এক করে রেখে। জাসারাত আজকে জ্বর, তো এই জন্য অনেক বেশি পাগলামি করতে আছে। দেখেন এদিকে আমার বাইরে দেখেন মাথায় মনে হয় যে 3 মণ চুল, 3 মণ চুল লইয়া আসতে আছে। তো কলা আর বিস্কিট নিয়ে বসতে খাবে। জাসারাত কেমন করতেছে, জাসারাত অনেক জ্বালাইতে আছে। তো আমি এখানে বসছি, এগুলো সব কেটে বেছে রাখবো। অবস্থা এক একজনের মানে হজাবরল অবস্থা। তো যাই হোক, এলাকার ভাষা যেগুলো আছে সব ও শিখে ফেলছে। মানে ওর সাথে কথা বললে আপনারা নিজেরাও ই হয়ে যাবেন যে কি বলে এগুলা। একদম চাঁদপুরের ভাষা যা আছে সহি শুদ্ধ, মানে চাঁদপুরের সহি শুদ্ধ ভাষা সব ওর ভিতরে আছে। তো কাঁচামরিচগুলো আনছি, দেখেন কাঁচামরিচগুলো কিন্তু মাসালা তাজা ছিল, একদম তাজা ছিল।
মানে আমার কাছে ভালোই লাগছে। তো আমি রাতের বেলা এখন কিন্তু এটা বাঁচতেছি, এই জন্য একটু অন্ধকার অন্ধকার, কারণ রাতের বেলা বাসায় একটা বাতি জ্বালাই নিছি। হ্যাঁ, তুমি তো মরিচের বোটাগুলো কিন্তু এভাবে ফেলে রাখলে আর পানিটা ঝরা রাখলে মরিচটা মানে ভালো থাকে, যতদিন থাকে ভালো থাকে। আর এটা পানি একদম শুকনা, দেখেন একদম পানিটা শুকনা, কিন্তু বোটাগুলো আমি ফেলে সুন্দর করে নিতে আসছি। তাহলে দেখা যাবে যে এটা মোটামুটি যে কদিনই থাকে ভালো থাকবে। আর মরিচ তো খাই আমরা, ঠিক আছে, কাঁচা মরিচটা বেশি খাওয়া পড়ে আমাদের, কিন্তু ঝাল তরকারিতে বেশি একটা দিতে পারি না, বাচ্চাদের জন্য ওরা খায়, তো এই জন্য আর কি ঝালটা বেশি দিতে পারি না। তো এক এক করে মানে আমি বাজার থেকে বাজার নিয়ে আসলে এইভাবেই মানে রেডি করে রাখি, সেই জন্য আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম যে বাজার আনার সাথে সাথে আমি কিভাবে এটাকে মানে একদম রেডি করে রাখি। কারণ রেডি করে রাখলে দেখা যায় কি কাজটা অনেকটাই মানে সহজ হয়, পরবর্তীতে খুব সহজে এটা আর কি রান্না করে নেওয়া যায়। এখানে আমি এগুলা খুব সুন্দরভাবে একদম বেছে পরিষ্কার করে নিলে কালকে আবার ডিউটি আছে আমার কালকে, তো তখন দেখা যায় রান্না করতে আমার জন্য একটু সুবিধা হবে, কারণ ডিউটি আছে, আগে আগে থেকে কাটা কুটা থাকলে রেডি থাকলে আর সমস্যা হবে না। পলিথিন দাও, ছোটো পলিথিন দাও, ছোটো পলিথিন দাও আমাকে। তো দেখেন মোটামুটি 2 মুঠ শাক, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক, আমি মনে করি অনেক অনেক 2 মুঠ শাক। এখন যে অবস্থা, জিনিসপত্রের যেই দাম, সেই হিসাবে মাশাল্লাহ ভালোই হয়েছে 2 মুঠ শাক। তো এগুলো সব এইভাবে রেডি করে নিলে খুব সহজেই কিন্তু আপনারা এই কাজটা মানে রেডি করে নিলে দেখা যায় খুব সহজ হয় কাজটা করা পরবর্তীতে আমাদের জন্য। তো এখানে ধনিয়া পাতাগুলো কিন্তু আমি বেছে নিছি। ধনিয়া পাতা কিন্তু এখন মানে দেশি ধনিয়া পাতা ওগুলো পাওয়া যায় না। পলিথিনে আমি এখন এই সুন্দর করে এই যে এটা মানে মরিচটা বাছছি, মরিচে কোনো পানি ছিল না, তো সেটা আমি পলিথিনের ভিতর করে এখন রেখে দিব। যেহেতু পানি নাই তো পলিথিনে রেখে দিলে এটা ভালো থাকবে। তো এটা যাই হোক আমি এখানে রাখলাম, কাটবো না আমি, শুধু বেছে রেখে দিব পানিটা ঝরলে। তো কালকে আমি সুন্দর করে এটা ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে রান্না করব। তো এখানে শাকগুলো কিন্তু বাছা হয়ে গেছে। শাক বাছতে বাছতে আমার কারেন্ট চলে গেছে।
মা, মা।
ও মামা কে বয়স দিতেছি? আচ্ছা ঠিক আছে থামো। তো এখানে শাক বাছতে বাছতে আমার কারেন্ট চলে গেছে, তো এই জন্য মানে অন্ধকার। তো এই যে দেখেন এখানে এই যে শাকগুলো বাছা হয়ে গেছে। শাকগুলো আমি 2 ভাগ করে নিছি, এই এক ভাগ আমি রান্না ভাজি করব, আর এখানে এক ভাগ রাখছি দেখেন, এই এক ভাগ যেমন আমি করব রান্না করব মাছ দিয়ে। আর এই যে কাঁচামরিচ বাছা হয়ে গেছে সেটা তো দেখাইলাম আপনাদের, ধনিয়া পাতা বাছা হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট। এখন আমি এগুলো রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।